অবশেষে চূড়ান্ত হলো গাজায় যুদ্ধবিরতি। কাতারের মধ্যস্থতায় বুধবার আসে আনুষ্ঠানিক ঘোষণা। দুই ধাপে ছয় সপ্তাহ করে যুদ্ধবিরতি হবে মোট চুরাশি দিনের। এর মধ্যেই মুক্তি দেওয়া হবে হামাসের কাছে আটক জিম্মিদের। প্রতিজন ইসরায়েলি জিম্মির বিনিময়ে ত্রিশ থেকে পঞ্চাশ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়ার কথা ইসরায়েলের। অভিযান বন্ধ করে গাজার বাফার জোনে অবস্থান নেবে ইসরায়েলি সেনারা। প্রবেশ করতে দেওয়া হবে পর্যাপ্ত ত্রাণ। তবে সব ঠিক থাকলে তৃতীয় ধাপে গড়াবে যুদ্ধবিরতি। গাজার পুনর্গঠনে পদক্ষেপ নেওয়া হবে এই ধাপে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুদ্ধবিরতি ঘোষণার ঠিক আগের চিত্র, উদ্বেগ উৎকণ্ঠায় কাটছে মুহূর্ত। শুধু গাজা নয়, একই চিত্র ইসরায়েলেও। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এলো সুখবর, চূড়ান্ত হয়েছে চুক্তি। আগামী উনিশ জানুয়ারি রোববার গাজায় কার্যকর হবে যুদ্ধবিরতি। তিন ধাপে বাস্তবায়িত হবে প্রস্তাবিত যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি। প্রথম ধাপে উপত্যকার অভ্যন্তর থেকে সরে যাবে ইসরায়েলি সেনারা, অবস্থান নেবে বাফার জোনে। যুদ্ধ চলাকালে নেতজারিম করিডোরে সেনা মোতায়েন করে উত্তর গাজাকে বিচ্ছিন্ন করে ফেলেছিল ইসরায়েল। চুক্তির খসড়া অনুযায়ী বাইশ দিনের মধ্যে সেটি ছেড়ে দেওয়ার কথা আইডিএফ এর সেনাদের। উত্তরে নিজ ভিটায় ফিরতে শুরু করবে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। তবে চুক্তির প্রথম ধাপে ফিলাডেলফি করিডোর থাকবে ইসরায়েলের নিয়ন্ত্রণেই।
November was to build momentum in order to lead for a longer term agreement, which we have today.
নভেম্বরে হওয়া চুক্তির উদ্দেশ্য ছিল দীর্ঘমেয়াদী সমঝোতার দিকে অগ্রসর হওয়া, যা বাস্তবায়িত হলো আজ।
But unfortunately, uh, the agreement in, in November was very transactional.
চুক্তিতে প্রথম বিয়াল্লিশ দিনের জন্য একটি স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। পাশাপাশি দ্বিতীয় এবং তৃতীয় ধাপ নিয়ে আলোচনারও সুস্পষ্ট ধারণা দেওয়া হয়েছে।
So it was like a day by day. But this agreement has a clear mechanism for the first forty-two days.
চুক্তির বিস্তারিত চূড়ান্ত হলেই তা প্রকাশ করা হবে।
যুদ্ধবিরতির শুরুর দিন থেকেই প্রতিদিন উপত্যকায় ঢুকবে খাবার, ওষুধ, গ্যাস ও অন্যান্য মানবিক সহায়তা বহনকারী ছশো ট্রাক। অনুমতি দেওয়া হবে অবকাঠামো পুনর্নির্মাণের সরঞ্জাম প্রবেশেরও। কিভাবে বন্টন হবে এসব ত্রাণ সহায়তা তা এখনও স্পষ্ট নয়। রোববার থেকেই শুরু হবে জিম্মি মুক্তি। প্রথম ধাপে পর্যায়ক্রমে তেত্রিশ জিম্মিকে মুক্তি দেবে হামাস। এদের মধ্যে আছে শিশু ও নারী সেনা সদস্যরা। প্রত্যেক বেসামরিক জিম্মির বিনিময়ে তিরিশ ও সেনা জিম্মির বিনিময়ে মুক্ত হবে পঞ্চাশ জন করে ফিলিস্তিনি বন্দী। প্রথম ধাপে সব ঠিকঠাক থাকলে দ্বিতীয় ধাপে প্রবেশ করবে যুদ্ধবিরতি। ওই ধাপে বাকি জিম্মিদের মুক্তি দেবে হামাস। বিনিময়ে ছাড়া পেতে পারে ইসরায়েলি কারাগারে থাকা আঠারো বছরের কম বয়সী সব বন্দী। খসড়া অনুযায়ী চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষের আগেই দ্বিতীয় ধাপ নিয়ে হতে হবে সমঝোতা। বিরতির ষোলতম দিনেই শুরু হবে আলোচনা। দ্বিতীয় ধাপ সফল হলে তৃতীয় ধাপে পদক্ষেপ নেওয়া হবে গাজার পুনর্গঠনে। এই সময় ইসরায়েলকে ফেরত দেওয়া হবে প্রাণ হারানো জিম্মিদের মরদেহ। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।